মহাদেব। আজকে আমি যে কেতু গোচর হয়েছে 18ই মে, তার ফল কীরকম কি কর্কট রাশির জাতক জাতিকেরা পাবে সেই নিয়ে একটু দেখতে এলাম, যে বিশ্লেষণ করে দেখি কীরকম কি হচ্ছে। তো যাই হোক, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের সঙ্গে আছি, আপনারাও আমার সঙ্গে আছেন, এর জন্য অনেক ধন্যবাদ। আর অবশ্যই যদি ভালো লাগছে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যারা এখনও করেননি, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে জানান যে কেমন লাগছে। আমি বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট করছি, বিভিন্ন রকম দেখবেন ভিডিও আপনাদের জন্য প্রস্তুত করছি, নিয়ে আসার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমরা দেখে নিচ্ছি যে কেতু ট্রানজিটে কর্কটের কীরকম কি যাবে। দেখুন, কেতু আমাদের এইটা হচ্ছে কর্কট, তো কর্কটের লগ্ন থেকে অ্যাকচুয়ালি কেতু কিন্তু এই ঘরে সিংহ রাশিতে গোচর করেছে, তার মানে সেকেন্ড হাউসে। কেতুর নেচারটাকে আগে বুঝতে হবে। কেতুর কিন্তু মাথা নেই, কেতু কিছু দেখতে পায় না, সেই জন্য কেতুর কোনো দৃষ্টি আমরা ধরতে পারি না। কিন্তু কেতু মানেই হচ্ছে গুপ্ত, কেতু মানেই হচ্ছে ডিটাচ, কেতু হচ্ছে মুক্তি, কেতু সবসময় মুক্তি দেওয়ার জন্য আসে। তাহলে এই ঘরটাতে যখন বসছে, তাহলে এই ঘরের যে ক্যারেক্টার আপনার, তার থেকে আপনাকে ডিটাচ করার চেষ্টা করবে। ভালো করে বুঝতে হবে ব্যাপারটা। তাহলে এই ঘরটা কিসের? না, এই 2 নম্বর ঘর হচ্ছে আমার কিসের? না, এই যে 2 নম্বর ঘর আমরা দেখতে পাচ্ছি, 2 নম্বর ঘর থেকে আমার কি হয়? ওয়েলথ ক্রিয়েশন হয়, অর্থাৎ ইনকাম হয়, ওয়েলথ ক্রিয়েশন হয়, সম্পত্তি তৈরি হয়, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক, এগুলোর থেকে সব ডিটাচ করবে কিন্তু কেতু। এগুলোর সঙ্গে সবই ডিটাচ করার চেষ্টা করবে কেতু। তাহলে তার উল্টো দিকে দেখুন রয়েছে কে? না, 8 নম্বর ঘর রয়েছে। 8 নম্বর ঘর মানে হঠাৎ প্রাপ্তি, মৃত্যুযোগ, এইসবগুলো। এইখানে কিন্তু রাহু বসে আছে ট্রানজিট হয়ে, ঠিক তার সমসপ্তমে রাহু থাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেল, 180 ডিগ্রি অ্যাঙ্গেলে। তো যাই হোক, তাহলে আমাদেরকে কেতুর ভালো ফল পেতে গেলে, কেতু কিন্তু সেকেন্ড হাউসে প্রচুর অর্থ দেয়, এটুকু মাথায় রাখতে হবে, প্রচুর ওয়েলথ ক্রিয়েশন করায়। কিন্তু কখন করাবে বলবে তো আমরা তো কই পাচ্ছি না, অনেকজন আগার এটা। তার কারণ কেতু মানে কি বললাম আমি, যে কেতুর ক্যারেক্টারটা বুঝতে হবে। যে কোনো গ্রহকে বুঝতে গেলে তার ক্যারেক্টারটা বুঝতে হবে, সে কী রকম কি চাইছে, সেই অনুযায়ী আপনি করে দিন, সেই অনুযায়ী আপনি করুন, দেখুন রেজাল্ট মার্ভেলাস পেয়ে যাবেন। তাহলে কেতু চাইছে কি? লুকিয়ে রাখা। আপনি যে টাকাটা ইনকাম করছেন সেই টাকাটা কারুর সঙ্গে আলোচনা করবেন না, এক নম্বর, যে আমার এত টাকা ইনকাম হয়েছে বা এত টাকা পেয়েছি। দ্বিতীয়ত হচ্ছে, আপনি কোনো জায়গায় একটা লগ্নি করেছেন, সেই লগ্নিটাকে করে গিয়ে আপনি ভুলে যান, সেইটাকে নিয়ে যত ভাববেন, চিন্তা ভাবনা করবেন যে কীরকম কী বাড়ছে না বাড়ছে, দেখবেন তত লস হবে।
কেতু মুক্তি দেয় যে, তাহলে আপনাকে ওইটার থেকে ভুলে যেতে হবে। যত আপনি ওইটাকে নিয়ে চিন্তা ভাবনা করবেন তত কিন্তু আপনার ক্ষতি হবে। আর কেতু কি করবে, আপনার আত্মীয় স্বজনদের থেকে কিন্তু ডিটাচ করবে। কাজেই আপনাকে কি করতে হবে, নিজে থেকেই আত্মীয় স্বজনদের থেকে কিছুটা ডিস্টেন্স মেনটেন করে কিছুদিন চলুন, তাহলে আপনি সব দিকে তাদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আপনি অর্থপ্রাপ্তিও করবেন, আপনার রেজাল্টও সব দিক দিয়ে ভালো আসবে। ঠিক আছে? তাহলে এই হলো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বলবো কর্কট রাশিরা একটা বিশাল টাকা মালিক হবে 18 মাসের মধ্যে, কিন্তু সেই সঙ্গে কেতুর ব্যাপারটাকে একটু মাথায় রাখবেন, যেটা বললাম। ঠিক আছে? এরপরে আমরা আসছি, সেটা হচ্ছে গিয়ে না মিথুন রাশি। তাহলে মিথুন রাশি যদি আমরা দেখি, তাহলে মিথুন রাশির হচ্ছে এইটা তখন লগ্ন, এটাকে এক ধরবো, তাই তো? মিথুন রাশির তাকে যদি আমরা এক ধরি, মানে এই যে আমরা দেখতে পাচ্ছি লগ্ন লেখা আছে এক নাম্বার ঘর, এক নাম্বার ঘরটা আমরা লগ্ন। তাহলে এক নাম্বার ঘর যদি লগ্ন হয় তাহলে কেতু বসছে কোথায়? 3 নাম্বার ঘরে। দেখুন পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। 3 নম্বরের সঙ্গে যোগাযোগটা কার হচ্ছে দেখুন, 9 নম্বর ঘরে, মানে ভাগ্যস্থানে যোগাযোগ হচ্ছে, ধর্মস্থানে যোগাযোগ হচ্ছে, তাই তো? তাহলে কেতু যখন 3 নম্বর ঘরে বসছে, কেতুর ক্যারেক্টারটাকে বুঝতে হবে। 3 নম্বর ঘরের ক্যারেক্টারটা কি না, 3 নম্বর ঘর কী জন্য আছে? আমাদের পরাক্রম, আমাদের সাহস, আমাদের যে অনলাইন বিজনেস, আমরা যে ইউটিউবে যে কাজগুলো করছি, ফেসবুকে কাজ, টোটালটা কিন্তু অনলাইনের যা কিছু সমস্ত কিছু থার্ড হাউস, পরাক্রম থেকে আরম্ভ করে সাহস থেকে আরম্ভ করে। তারপরে আর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কাম প্রবণতা। কাম বলতে যে কোনো জিনিসের উপর আপনার কামনা করা, যে আমার এটা চাই, সেইটা হচ্ছে কেতু, মানে সেইটা হচ্ছে থার্ড হাউস। তাহলে আপনাকে করতে হবে কি, ওই যে বললাম কেতু ডিটাচ করে, তাহলে আপনাকে এই ঘরতে যখন ঢুকছে কেতু, আপনাকে কামনা বাসনা থেকে দূরে ডিটাচ করবে, ঠিক আছে? অর্থাৎ আপনার মধ্যে একটা ইয়ে চলে আসবে নিজে থেকেই যে আমার এইসব জিনিস দরকার নেই, আর প্রচুর সম্পত্তি করেছি, এই জিনিসগুলো দরকার নেই, ক্লিয়ার? এইবার তাহলে এই কেতু যখন থার্ড হাউসে থাকছে, তখন অনলাইনে যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে একটা দুর্দান্ত রেজাল্ট পেতে চলেছেন 18 মাসের মধ্যে, দুর্দান্ত রেজাল্ট পেতে চলেছেন, এটা মাথায় রাখবেন, দুর্দান্ত, ঠিক আছে? কাদের না মিথুন যারা, তাদের ভাগ্যস্থানটা চমকে যাবে। কিন্তু ভাগ্যস্থানে বসে রয়েছে কে? রাহু, এটা মাথায় রাখতে হবে। নাইন্থের সঙ্গে কেতুর সম্পর্ক, 3 নম্বর ঘরের সম্পর্ক। কেতু যেহেতু থার্ড হাউসে বসেছে, এবার যাদের রাহু খারাপ, মাথায় রাখবেন, যাদের রাহু হচ্ছে খারাপ পজিশনে আছে আপনার জন্ম ছকে নাকি, তারা করবেন কি না, তারা করবেন কেতুর আপনারা প্রেডিকশন করুন, মানে কেতুর রেমেডি করুন, দেখুন আপনারা রাহু কিন্তু ঠান্ডা হয়ে যাবে। রাহুর ক্ষেত্রে আপনারা দারুণ কাজ পাবেন তখন, বুঝতে পেরেছেন? তো হিসাব অনুযায়ী মিথুনের ক্ষেত্রে যারা অনলাইনে কাজ করছেন তাদের দারুণ রেজাল্ট পেতে চলেছেন, ঠিক আছে? এরপরে আমরা আসছি যেটা, সেটা হচ্ছে বৃষ, অর্থাৎ বৃষ রাশি বা টরাস। টরাসটা যারা আছেন, যে টরাস যারা লগ্ন, রাশি লগ্ন, তাদের এইটা হয়ে গেল আমার লগ্ন টরাস। তার মানে এইটা যদি আমরা 1 নাম্বার ধরি, তাহলে দেখুন 1 নাম্বার থেকে আমার কেতু আসছে কত নাম্বারে? 1 2 3 4, 4 নাম্বার ঘরে কেতু কিন্তু এসে বিরাজ করছেন। তাহলে 4 নাম্বার ঘরে যখন বিরাজ করছেন, তার ঠিক অপোজিট ঘর 12 11 10, এখানে তাহলে রাহু আছে। 10 নম্বর ঘর, 10 নম্বর ঘর হচ্ছে কিসের ঘর? আমার কর্মের ঘর, তাই তো? তাহলে কেতু যখন 4 নম্বর ঘরে বসছে, কেতু কিসের থেকে ডিটাচ করবে? কেতু নিজের ঘর থেকে। প্রত্যেকের নিজের ঘর হচ্ছে 4 নম্বর, মা হচ্ছে 4 নম্বর। কাজেই মায়ের শরীর নিয়ে একটু ভোগাবে, মায়ের দিকটা একটু খারাপ দেখাচ্ছে, বুঝতে পারলেন? তাহলে এই যে রেজাল্টটা খারাপ দেখাচ্ছে, সেটার জায়গায় আপনাকে করতে হবে কি, ঘর থেকে চেষ্টা করতে হবে যতটা দূরে আপনি থাকতে পারেন, তাহলে দেখবেন আপনাদের যে বিজনেস বা চাকরির ক্ষেত্রগুলো খুব ভালো রেজাল্ট দেবে এবং প্রপার্টি রিলেটেড কোনো একটা লাভবানও আপনারা হবেন, কেন 4 নম্বর থেকে প্রপার্টি রিলেটেড যে লাভগুলো সেগুলো দেখায়, ঠিক আছে? তাহলে কেতুকে বুঝে সেই অনুযায়ী রেজাল্টটা পেতে হবে। 10 নম্বর ঘরে যখন রাহু থাকছে, আমি বলেছি রাহুর রেজাল্ট আপনারা খুব ভালো পাবেন, সেটা ঠিক আছে, কিন্তু কেতুর জন্য আপনাকে করতে হবে এইগুলো করতে হবে, শিবের পুজো করতে হবে, ওম কাং কেতবে নমঃ মন্ত্রটিকে অবশ্যই প্রতিদিন জপ করতে হবে। আর কেতু কিন্তু খারাপ নয়, কেতু দিতে আসে, কিন্তু কেতু কি বললাম যে মুক্তি দেয়, যে ঘরে ঢুকেছে সেই ঘরটার থেকে মুক্তি দেবে, সেই ঘরের থেকে ডিটাচ করার চেষ্টা করবে। কাজে আমাকে নিজের থেকেই সেই ঘরের যে সমস্ত যাবতীয় কাজকর্ম সেইগুলোর থেকে আমরা নিজেরা ডিটাচ হলে দেখবেন তাহলে কি হচ্ছে, অনেক বেশি পেয়ে যাব। কেতুর এইটাই, কেতুর গুণটা হচ্ছে এইটাই, আপনি যদি ডিটাচ হয়ে যান তাহলে আপনাকে ওটাকে ঢেলে দিয়ে দেবে, বুঝতে পেরেছেন? তো সেই কারণে চেষ্টা করবেন যে এই 4 নম্বর ঘর অর্থাৎ মায়ের সম্পর্কটা একটু মায়ের থেকে একটু দূরে থাকা, বা ঘর থেকে একটু রিলেশনটাকে দূরে রাখো, বা ঘর থেকে দূরে গিয়ে বিজনেস চাকরি করো, এই যে জিনিসগুলো একটু দেখতে হবে যদি মায়ের শরীর নিয়ে একটু ডিস্টার্ব হয় তাহলে। আর তা নাহলে খুব একটা প্রবলেম না, ম্যাক্সিমাম টাইমে আপনি ঘরের বাইরে থাকুন, তাহলে অসুবিধা হবে না, ঠিক আছে? আর বাকি হচ্ছে বলবো যে কেতু ক্ষেত্রে রেজাল্ট আপনাদের ভালোই দেবে, ওই সমস্যাগুলো রয়েছে একটু ওগুলো একটু দেখে নেবেন আর শিবের পুজো করবেন। বাকি রইল যে চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টে জানান কেমন লাগছে। এরপরে আমরা বাকি আবার 3টে রাশির ওপর আমরা কেতুর কী ব্যাপারটা আসবে সেগুলো আলোচনা করার জন্য নিয়ে আসছি। আর সঙ্গে বলে রাখি, দৈনিক রাশিফল এখন আমরা আনতে পারছি না, সময় অভাব, সেজন্য সাপ্তাহিক রাশিফল একবারে 7 দিনকার দেখবেন নিয়ে আসছি, ওরা দেখে কিছুদিন আপনারা খাতা নোট করে রাখুন। আশা করছি আপনাদের দেখবেন কিছু হোক না হোক 80 থেকে 90% মিলবেই মিলবে। তো সেই জন্য রাশিফলটাকে আপনারা ফলো রাখুন। আর হোরাটার সঙ্গে দেখবেন আরও কিছু হোরা নিয়ে আসছি আমি। বৃহস্পতির হোরা আগে আনছিলাম, এখন দেখবেন মঙ্গল, রবি, কোন হোরাতে কী কাজ করলে ভালো হয়। অনেকজন ওই কাজগুলো করছেন, তারা বলছেন খুব ভালো রেজাল্ট পাচ্ছি। কাজে আপনারাও করে দেখুন, সেই সময় রেজাল্টটা ভালো পাচ্ছেন কিনা কমেন্টে জানান। তাহলে সেই অনুযায়ী আমি আরও উন্নত করার চেষ্টা করব, যতটা চেষ্টা করছি আমি আরও বেশি চেষ্টা করব। তো ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। হর হর মহাদেব।